আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে,
আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে?
আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, তাদের চোখের পানি যেন মানছে না কোবাদ।
কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, তাদের চোখের পানি যেন মানছে না কোবাদ। কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, তাদের চোখের পানি যেন মানছে না কোবাদ।
সহায়তার হাত বাড়িয়ে দাঁড়াও তাদের পাশেতে।
কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে?
আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
ঘর বাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আজ, দু মুঠো ভাত পৌঁছে দেয় আমাদেরই কাজ।
ঘর বাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আজ, দু মুঠো ভাত পৌঁছে দেয় আমাদেরই কাজ। ঘর বাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আজ, দু মুঠো ভাত পৌঁছে দেয় আমাদেরই কাজ।
ছুটে এসো বাস্তু হারার সকল কষ্ট গুছাতে।
কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে?
আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।